আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shatoshi অ্যাপসে তো আমরা সবাই কাজ করতেছি।
হুম।
Shatoshi অ্যাপসের যে হ্যাভেন ওয়ান প্রজেক্টটা, এটা 2 দিন আগে মাইনিং স্টপ হয়ে গেছে।
যায় আসে না। আমাদের তো গত বন্যায় যে ভয়াবহ অবস্থা হইলো রাস্তাঘাট।
এখন ওরা একটা ক্লেম অপশন নিয়ে আসছে। হ্যাভেন ওয়ানে দুইটা অপশন ছিল, আমরা একটা Shatoshi অ্যাপসে মাইনিং করছি আর একটা ওদের টেস্ট নেটে মাইনিং করার সুযোগ ছিল।
হুম।
যারা টেস্ট নেটে মাইনিং করছেন সেখানে মেটামাস্কের যে ওয়ালেটটা বাইন্ড করছিলেন সেখানে সেই অ্যাড্রেসটা আপনারা এই যে অ্যাপসের মধ্যে লিঙ্ক আপ করবেন Shatoshi অ্যাপসে।
হুম। আছে।
আর আমরা যারা টেস্টনেটে কাজ করিনি, শুধু Shatoshi অ্যাপসে কাজ করছি, আমরা শুধু এখানে শুধু মেটামাস্কের থেকে কোর চেইনের যে কোর অ্যাড্রেসটা সেইটা বাইন্ড করব।
কে, আমি না সে?
এখন আসেন আমি একটু সংক্ষেপে দেখাই দিই আপনাদেরকে।
হুম।
মেটামাস্কে আসবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন।
কিসে?
আপনাদের মেটামাস্ক থেকে যেটা নেবেন সেটা হচ্ছে
ফরেস্ট্রিতে? হুম, ভালো তো, সমস্যা কি?
যে কোর চেইন অ্যাড্রেসটা সেটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা আপনাদের
এখন সমস্যা নাই, এখন মেইন ব্যাপারটা ধরো আলাদা স্কিল ডেভেলপমেন্ট করা, পড়ার পাশাপাশি তুমি একটা চেষ্টা করবে যাতে আলাদা স্কিল ডেভেলপমেন্ট হয়।
Shatoshi অ্যাপসে আসবেন। Shatoshi অ্যাপসে আসার পর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন।
হুম।
করার পর আপনারা মাই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে হ্যাভেন ওয়ান,
হুম। সেটাই। এখন না হলে তো আর কিছু করার নাই, দেশের মধ্যে আছে এখন পাশাপাশি।
হ্যাভেন ওয়ানের মধ্যে এখানে ক্লিক করবেন।
হুম।
লিঙ্ক উইথড্র, এখানে আপনারা আপনার যে অ্যাড্রেসটা কপি করলাম সেটা দিব।
আ হ্যাঁ,
তারপরে হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড, আপনারা অ্যাসেট পাসওয়ার্ড যেটা দিচ্ছেন সেটা দেবেন।
দেখা যাক আর সাস্টে ভর্তি হলে তো অনেক সুবিধা হয়েছে, ধরো বাসার কাছাকাছি, মেয়ে মানুষ, ভালো।
তারপরে H1 link withdraw address confirm, মেইলে একটা কোড যাবে
আর সাস্টের তো পড়ালেখা ভালো, আমাদের তো আমাদেরটার মতো না।
27 56 36,
কে? সঞ্জয় এখন জেলে?
27 56 36, কনফার্ম। এই আপনাদের কাজ ওকে।
হুম, ওই সময় তো কত মেরে কত কি ছেড়ে হয়েছে একটা সব।
শুধু এতটুকুই কাজ, সবাই করে নেন। ধন্যবাদ।